উনষাট নম্বর দেখেন, একটি বক্সে দুই টাকা, পাঁচ টাকা ও দশ টাকার নোট মিলিয়ে মোট তিনশো পনেরো টাকা আছে। দুই টাকা, পাঁচ টাকা ও দশ টাকার নোট মিলিয়ে মোট তিনশো পনেরো টাকা আছে। তাদের মূল্যের অনুপাত, এটা কিন্তু নোটের অনুপাত না, মূল্যের অনুপাত। মূল্যের অনুপাত এত টাকা হলে দুই টাকা নোটের দুই টাকা মূল্যের কয়টি নোট আছে আর কি, এটা খেয়াল করবেন, এটা কিন্তু মূল্যের অনুপাত, তাই না? হ্যাঁ, তাহলে আমরা ধরি, তাই না, আমরা ধরি যে দুই টাকা, পাঁচ টাকা এবং দশ টাকা যে টাকার নোটের মূল্যের মানে মূল্য আছে, কতগুলা মূল্যে আছে আর কি, মানে দুই টাকার মূল্য কতগুলো টাকা আছে, পাঁচ টাকা মূল্যে কত আছে, দশ টাকা মূল্যে কত আছে, সেটা আমরা ধরি। ধরি দুই টাকা নোটের মূল্য আছে, এটা কিন্তু নোট না, আবারও বলছি নোট না, দুই টাকা নোটের মূল্যের মূল্যে টাকা আছে সে আমরা ধরলাম হচ্ছে ছয় ক। আবার পাঁচ টাকা নোটের মূল্যের টাকা আছে পাঁচ ক। আবার দশ টাকা নোটের মূল্যের টাকা আছে দশ ক, সরি দশ ক। তাহলে টোটাল হচ্ছে পাঁচ ছয় এগারো আর দশ একুশ ক। তাহলে একুশ ক ইকুয়াল হচ্ছে তিনশো পনেরো, ক ইকুয়াল হচ্ছে তিনশো পনেরো বাই একুশ। আর এটা যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে পনেরো, কাটাকাটি করলে পনেরো আসে আর কি। তাহলে আমরা এখানে দুই টাকার নোটের মূল্যের টাকা আছে, কতগুলো টাকা আছে, দুই টাকা মূল্যের টাকা আছে, এখানে কিন্তু টাকা আছে, নোট নোট এটা আবারও বলতেছি, দুই টাকা নোটের মূল্য পনেরো গুণন ছয় নব্বই টাকা। তাহলে একটা টাকা নোট তো দুই টাকা করে, তাই না? তাহলে নব্বই টাকা আছে, তাহলে মোট নোট দুই টাকার নোট, দুই টাকার নোট নব্বই ভাগ দুই পঁয়তাল্লিশ। সঠিক উত্তর হচ্ছে সি, পঁয়তাল্লিশটি নোট রয়েছে।